সর্বশেষ তাও তো 5 বছর আগে, তখন ছিল হয়তো 2200, 3000, 2800 এরকম।
প্রায় ৫ বছর পর এবারই বড় ইলিশ কিনলেন দুলাল। অত্যাধিক দামের কারণে দাম পর্যন্ত জিজ্ঞেস করেননি তিনি। এদিকে নাতির আবদারে দামি মাছের তকমা পাওয়া ইলিশ সহজেই কিনতে পারলেন শহীদুল ইসলাম।
আমি ওই 450 করে পদ্ম মাছ কিনছি, তা আমার নাতি খাচ্ছে না। বললাম যে ভাইয়া তুমি এটা দামি মাছ খাও, আপনি ইলিশ মাছ তো কিনেন না, দামি মাছ ইলিশ মাছ তো কিনেন না। সেজন্য আজকে এখান থেকে যাওয়ার সময় দেখলাম যে এখানে এই আয়োজন ভালো লাগলো আর কি।
ইলিশ মাছের দাম নিয়ন্ত্রণ ও বাজার সিন্ডিকেট ভাঙার উদ্দেশ্যে রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বা বিএফডিসি ইলিশ মাছ বিক্রি শুরু করেছে। রবিবার দুপুরে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এই বিপণন কার্যক্রমের উদ্বোধন করেন।
যে উৎস থেকে মাছ ধরার জায়গা থেকে সরাসরি যদি আমরা বিক্রয়ের জায়গায় আনতে পারি, তাহলে এটার দাম কমানো সম্ভব। তার মানে মাঝখানে যতগুলো হাত বদল হয়, মাঝখানে যতগুলো মধ্যস্বত্ব ভাগ আছে, সেই ভাগটাকে কমাবার আমরা একটা প্রক্রিয়া শুরু করতে চাই। তো এটা আমাদের জানি যে খুবই ক্ষুদ্র উদ্যোগ, আপনারা নিশ্চয়ই সবাই সন্তুষ্ট হতে পারবেন না, কিন্তু অন্তত শুরু করি। আমরা মনে করি বাংলাদেশের মানুষের এই ইলিশ মাছ ক্রয় সীমার মধ্যে।
প্রথম পর্যায়ে আসা ৮৫০ কেজি ইলিশ মাছ প্রতিদিন সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত বিক্রি হবে দৈনিক প্রায় ১০০ কেজি করে, যা উদ্বোধনের পরপরই শেষ হয়ে যায়। বিএফডিসির আয়োজকদের সাথে কথা বলে জানা গেছে, ইলিশ মাছগুলো সমুদ্র থেকে ধরা হয়েছে তাদের নিজস্ব ফিশিং ট্রলারের মাধ্যমে। সরকারি এই উদ্যোগে সাধারণ ক্রেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ পরিলক্ষিত হয়েছে।
বাহিরে তো আমার 1000 থেকে ওইখানে প্রায় 1500 থেকে 1800 টাকা করে কেজি হিসেবে বিক্রি হয়, বাট এখানে আমি 600 টাকা করে কেজি হিসেবে পাচ্ছি। এই হিসেবে আমরা যারা মধ্যবিত্ত বা মধ্যবিত্ত থেকে যারা নিম্নবিত্ত আছে তারা সকলেই এই সুবিধাটা পাচ্ছে। এটা খুব ভালো একটা সরকার উদ্যোগ নিয়েছে আমার মনে হয়, যে সকলেই ইলিশ মাছ এখন ঘরে ঘরে সবাই ইলিশ মাছটা খেতে পারবে। 450 থেকে 800 কেজি 800 গ্রামের মধ্যে আছে আর কি। তো এখানে বলাই আছে ওই হিসেবে এই মাছগুলো এখানে বিক্রি করা হচ্ছে। যেটা এখন যেহেতু এটা আমার সরাসরি আসছে, কারো এখানে হাত বদলে কোনো সুযোগ নেই, তো সেই হিসেবে আমি ভালো জিনিস পাচ্ছি। প্লাস হচ্ছে গিয়ে আমার মনে হয় যে এই জিনিসটা আর কি ভালো।
বিএফডিসির এই বিপণন কেন্দ্রে ক্রেতাদের লাইন ধরে ইলিশ কিনতে দেখা যায়।
তবে দূর দূরান্ত থেকে ক্রেতার পাশাপাশি কারণ বাজারের ব্যবসায়ীরাও কিনেছেন ইলিশ। কথা হয় কারণ বাজারে এমনই এক সবজি ব্যবসায়ীর সাথে, জানালেন সরকারি এই উদ্যোগ ছাড়া তার পক্ষে এত ইলিশ কেনা সম্ভব হতো না।
এনে আমরা ব্যবসা করি, বাজারের লোক সবসময় থাকি আশপাশে। তবে ওই জায়গা তো কিচেন মার্কেটেও আমরা জিজ্ঞেস করি ইলিশের দাম কত, তো এখানে একটু দাম বেশি, আমগর তারা এই ব্যবসা করে আর কি ওটা কিনা সম্ভব না। তো আজকে সরকারি পর্যায়ে দিচ্ছে ইলিশ, তো এই কারণে আমরা নিয়েছি, তো একটু সস্তা পাইছি তাই এলাকা 4 প্যাকেট নিয়ে নিয়েছি আর কি। তো 600 টাকা কেজি নিচ্ছে। তো আমগর গরিব বড় লোক সবাই খাইতে পারবো আর কি, ওই উপলক্ষে সরকারের ব্যবস্থাটা নিচ্ছে, এটা ভালো হয়েছে।